আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। সকালে ঘুম থেকে উঠেই দেখি ঘাস কম আছে, যে ঘাস আছে ওই ঘাস দিয়ে সকালকার রক্ত হবে না। তো তাই যেই ভাবনা সেই কাজ, ঘুম থেকে উঠেই 6টার সময় গেছি ঘাস উঠাইতে। এক সালা ঘাস উঠাই না, এই দুইটাকে খাইতে দিলাম, ওইটাকে দিছিলাম তা খায় না। তো খাবার দিয়ে গোসল করে দিলাম, গল পরিষ্কার করে দিলাম। আর এই যে আমাদের সুন্দরী, আর এই যে আমাদের কালো মানিক না খায়া বসে রয়েছে, ওই যে ফালাইছে, খাওয়া বাদ দিয়া বসে রয়েছে। সকালে খড় ঘাস না দিয়া দিছি দানাদার খাইবে, পোলা মাংস দিছি, সকালে খাওয়া বাদ দিয়ে বসে রয়েছে, ভালো মন্দ দিছি যে। তো যাই হোক, আজকের ভিডিওর গরু নিয়ে না, আজকের ভিডিও হচ্ছে আমার Iraq প্রবাসী ভাই বোনেদের নিয়ে। ইরাকের এক বোন নাকি ভাই বুঝতেছি না, ওনার নাম হচ্ছে লিপি আক্তার, আইডিতে লেখা। উনি কমেন্ট করেছে যে ভাই বলদিয়া কোম্পানির সরকারি কাজ, বেতন $300 বলছে। তো আপু নাকি ভাই আমি সঠিক বুঝতে পারতেছি না, যদি আপনি আপু হয়ে থাকেন তাহলে বলদিয়া কোম্পানির কাজ রোড দিয়ে কাজ, রোডের ভিতর দিয়ে চারপাশে ময়লা আর ডাস্টবিন, এগুলো বলদিয়ার কাজ। সকাল সকালে গাড়িতে উঠায় দেয়, পরিষ্কার রাখা পরিচ্ছন্নতা রাখা হালকা বলদিয়া কোম্পানির কাজ। যদি আপনি আপু হয়ে থাকেন তাহলে যাবেন না, আর যদি আপনি ভাই হয়ে থাকেন তাহলে যেতে পারেন, আপনাকে নিষেধ করব না। আপনার বলদিয়া কোম্পানির কাজ $300 বেতন দিবে, ওই যাইতে কিন্তু আপনার 3 থেকে 3.25 লক্ষ, সর্বোচ্চ 3.5 লক্ষ টাকা লাগবে। আপনি 5 লক্ষ 7 লক্ষ টাকা দিয়ে কিন্তু, 5 লক্ষ কেন সরি 7 লক্ষ টাকা দিয়ে, 6.5 লক্ষ 7 লক্ষ 7.5 লক্ষ টাকা দিয়ে আপনি কখনোই এই কাজে যাবেন না, কিন্তু তাহলে কিন্তু আপনি পোষাইতে পারবেন না। আর এক ভাই কমেন্ট করছে যে ভাই অফিস ক্লিনারের কাজ কেমন হবে? ভাই Iraq শহরে অফিসের কাজ সর্বোচ্চ ভালো, যদি বস ভালো হয়, মালিকানা এটা। মোটামুটি অফিসের কাজ 450 সর্বনিম্ন, 450 500 টাকা স্যালারি পাওয়া যায়। আর সর্বোচ্চ ভালো কাজ আমার জানা মতে অফিসের কাজ। আমি গত 8 বছরে আমি যেটা জানছি, আর দীর্ঘ 8 বছরই আমি অফিসের কাজই করছি। আর আশেপাশে বন্ধু বান্ধব যত পরিচিত মানুষ ছিল যারা অফিসের কাজ ছিল, অফিসের কাজ সর্বোচ্চ ভালো। আর আপনার যদি বলছেন যে আকামা কি করে দেবে, আপনার বস চাইলে আকামা করে দিতে পারবে, কোনো সমস্যা নাই, আকামা নিয়ে আপনাকে টেনশন করতে হবে না।
আপনার 2-1 বছর কাম করলেন, 2-4-6 মাস কাম করলেন, আপনার নতুন অবস্থা আকামা তো থাকবেই। আর আকামা শেষ হয়ে গেলেই ওটা এক্সপায়ার হওয়ার আগেই আপনার বসকে বলবেন, আপনার বস একটা উকিল ধরে ওটাকে আপনার রেনু করে দিবে। যদি বস ভালো হয় হয়তো আপনাকে আকামার খরচাটা সে বহন করবে, না হয় আপনাকে বহন করতে হবে, কিন্তু আকামা পেয়ে যাবেন অনায়াসে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। দেখেনি তো খুব কম ভিউ হয়, আর এই ভিডিওগুলো যদি আপনারা শেয়ার করেন তাহলে অন্য দশজন দেখার সুযোগ পাবে বা সচেতন হবে। আর একটা কথা, আপনাদের কালকে আগামী দিনে আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও করব, যে ভিডিওতে কিনা থাকছে Iraq শহরে মানুষ বেচা বিক্রি হয় কিভাবে, সেই বিষয় নিয়ে। আর নতুন যারা যাবেন প্লিজ সাবধান হয়ে যাবেন, ভিডিওটা দেখে দালালের খপ্পরে পড়ে লাইফটা শেষ করে দেবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আবারও বলছি প্লিজ একটা শেয়ার করে দিবেন, আর আপনার মূল্যবান কমেন্টগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আর একটা লাইক অবশ্যই করতে ভুলবেন না।